আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? স্মার্ট টি নাইন ইনফিনিক্সের হচ্ছে রিভিউ নিয়ে চলে আসলাম। এখানে আঠারো জিবি ফ্রি এমবি দেখানো, আসলে এটা আসে না, এই এমবিটা কিন্তু নাই। আর হচ্ছে তোমরা এই ফোনটা কিন্তু একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। এত কম প্রাইসের মধ্যে এটার কিছু ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিকও আছে, সব কিছুই আমি তুলে ধরবো। মূলত আমার রিভিউটা হচ্ছে দেওয়া তোমাদেরকে, যেটার ভালো দিক কোনটা, খারাপ দিক কোনটা। সবাই কিন্তু ফোনটা চাইলেই কিনে কিন্তু ব্যবহার করতে পারবে না, কারোর জন্য এটা ঠিক আছে, কারোর জন্য ঠিক নেই, সেটাই তোমাদেরকে বলবো। এখন ফোনটার কোয়ালিটি কিন্তু হেভি, খুব সুন্দর লাগতেছে। আর দেখো হচ্ছে আমি কিন্তু সিলভার কালারটা এনেছি, আমার কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে তেমন একটা পছন্দ না, এই জন্য আমি সিলভার কালারটা এনেছি। আর তোমরা চাইলে তোমাদের যে কালার পছন্দ সেটাই নিতে পারো। তো আমার কাছে এটাই ভালো লেগেছে, তাই আমি এটাই এনেছি। আর তোমাদেরকে আমি যেটা বলবো, ফোনটার কিন্তু হচ্ছে ক্যামেরা হ্যাভি সুন্দর হয়। এত অল্প প্রাইজের ক্যামেরা এত সুন্দর, ভিডিও কোয়ালিটি কিন্তু খুব সুন্দর আসে। আমি এই ফোন দিয়ে ভিডিও করে দেখেছি, অনেক সুন্দর ভিডিও আসে। আর এখানে তোমরা একটা ব্যাক কভার আর হচ্ছে টাইপ সি চার্জার, ব্যাটারি সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ। পাঁচ হাজার মেগাওয়াটের ব্যাটারি এটাতে ইউজ করা আছে। তো চার্জও কিন্তু মোটামুটি খুব ভালো থাকে। আর যেটা মূলত তোমাদেরকে বলা যে সব কিছুই ঠিক আছে, কিন্তু ফোনটার সমস্যা যেটা, আমি যেহেতু অনলাইন কন্টেন্ট ক্রিয়েটর, আমার আগের ফোনটাতে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, এই জন্য কিন্তু আমি এই ফোনটা নিয়ে এসেছি খুব অল্প প্রাইজের মধ্যে। তোমরা দশ এগারো বারোর মধ্যে পেয়ে যাবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, যারা হচ্ছে নর্মালি ইউজ করার জন্য ফোন কিনতে কিনতে চাচ্ছ, আমি সাজেস্ট করব তোমরা এই ফোনটা নিতে পারো, অনায়াসে কোনো সমস্যা নেই। কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর যে হচ্ছে খুব হার্ড কাজ করবে, আমি বলবো তোমরা ভুলে ওই ফোনটা কিনবা না। কারণ এটা আমি যখন একটু দীর্ঘ সময় ব্যবহার করি তখনই হচ্ছে আমার ফোনটা হ্যাং করে, ফোনটাতে কিন্তু কাজ করে না, স্লো হয়ে যায়, একদম স্লো মোশন হয়ে যায়। এই জন্য তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা কেউ হার্ড কাজ করার জন্য এই ফোনটা নেবে না, যারা নর্মালি ইউজ করবে তারা তোমরা নিতে পারো, সমস্যা নাই। তো আজকে আমার এই রিভিউটা আশা করি সবার জন্য অনেক উপকারে আসবে। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো সবাই। আমার ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা, আর লাইক করে আমার পাশে থাকবে ইনশাল্লাহ। আর নতুন নতুন তোমাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, উপকারে আসবে। সবাই ভালো থেকো।